মিঠি, কালকে তো তোর tiffin রয়েছে, তুই কি নিয়ে যাবি স্কুলে?
কি
কি নিয়ে যাবি
কি নিয়ে যাবো?
সেটাই তো আমি জিজ্ঞাসা করছি, কি নিয়ে যা? কিছু এক কিছু একটা ডিম সেদ্ধ খাবি? ডিম সেদ্ধ দিয়ে দেবো।
না।
চিজ স্যান্ডউইচ নিয়ে যাবি?
না।
তাহলে আমাকে বল, বলবি কি খাবি?
কি খাবো?
আরে কি খাবি?
কি খাবো?
মিঠি, আমি আর কি মারছি না, আমি বলতে বলেছি যে কি খাবিটা কি।
কি খাবোটা কি?
দেখেছিস তো, সব ব্যাপারে তুই কিরকম ইয়ার্কি মারিস। এটা তোর পড়া হচ্ছে এইভাবে? কি পড়ছিস সেটা তুই?
কি বলছি?
কি কি সাবজেক্ট কি পড়ছিস? কি রিপিট করতে বলিনি।
ফিজি ফিজি।
অত্যন্ত ফাজিল একটা মেয়ে তৈরি হয়েছে। ফিজিক্স পড়ছিস? জ্বর আছে? তাহলে কি খাবি?
কি খাবো?
তাহলে আমি যা দেবো তুই তাই খেয়ে নিবি? রুটি আলু ভাজা খেয়ে নিবি?
রুটি আলু ভাজা ছাড়া যা কিছু, ডিম ছাড়া যা কিছু, butter toast ছাড়া যা কিছু, Egg toast ছাড়া যা কিছু।
ডিম, butter toast, egg toast. এই অসভ্যতাগুলো করিস দেখেই আমার ভালো লাগে না। এই মেয়ে, তোকে তো আমি কিছু বলছি।
কি বলছো?
তুই কি বাটার টোস্ট নিয়ে যাবি?
না।
এগ টোস্ট নিবি?
না।
রুটি আলু ভাজা নে,
না।
চিজ স্যান্ডউইচ,
না।
কিমা পরাঠা, ইডলি।
না। না।
স্পেসিফিক্যালি বল কি খাবি?
স্পেসিফিক্যালি বললাম কি খাবো।
তুই অত্যন্ত অসভ্য আছে। মিঠি, দেখেছিস তো, একে তুই আমার শরীর ভালো না করিস না। আলু মরিচ নিয়ে যাবি?
না।
তা নিয়েটা যাবি কি? ব্রেড জ্যাম নিয়ে যাবি?
না।
ব্রেড জ্যাম নিয়ে যাবি না?
না। হুম, হ্যাঁ।
এত কিছু খাবার থাকতে ব্রেড জ্যাম? সভ্য মেয়ে একটা, যা খুশি। tiffin যদি ফেরত এসছে কালকে, তুই দেখিস আমি তোকে কি করি।
কি করি?
তুই আমি তোর মনে হচ্ছে আমি আর কি মারছি তোর সাথে?
হ্যাঁ।
পড়, নিচের পড়াটা কর তো। বাজে মেয়ে একটা, অসভ্য কোথাকার। আর লিওটা ওদিকে ল্যাজ গুটিয়ে কোথায় শুয়ে আছে দেখ, অঘরে ঘুমাচ্ছে এই অবেলায়। সব কটা বাজে।